বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simple lifestyle vlog channel থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কেমন আছেন সবাই? আশা করি মালিকের দয়ায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় বেশ ভালোই আছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আগের দিন কিছু রাজমা ভিজিয়ে রেখেছিলাম। রাজমাগুলো ভিজিয়ে রেখে এখন আমি উপরে যে পাতলা আবরণটা থাকে ওটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রাজমাগুলোকে হালকা একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। জানেন তো আপুরা, এই রাজমা আমাদের কিডনির জন্য অনেক উপকারী। আজকে আমি রাজমার একটি রেসিপি শেয়ার করব। কি আপুরা, কখনো রাজমা এভাবে তরকারি আকারে রান্না করে খেয়েছেন? কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি মশলাগুলোকে একটু কষিয়ে তারপর একটু মাংস কষিয়ে নিয়েছি। এবার আমি রাজমাগুলো অ্যাড করে দেব। রাজমা সিদ্ধ করার সময় আমি অল্প একটু হলুদ অ্যাড করেছিলাম। আমি একটা ভিডিওতে সিমের বিচি সংরক্ষণ করা দেখিয়েছিলাম। ওই ভিডিওতে একজন মিষ্টি আপু খুব মিষ্টি করে একটা কমেন্ট করে বলেছিল যাতে কোনো কিছু এইভাবে সংরক্ষণ করার সময় আমি একটু হলুদ অ্যাড করে দিই। ওই আপুটার কথা মাথায় রেখেই রাজমা সিদ্ধ করার সময় আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আমি রাজমা এবং মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন গরম পানিটাই অ্যাড করার জন্য। আমি আমার প্রয়োজন মতো ঝোল অ্যাড করছি। আসলে আমার ছেলেরা একটু ঝোল পছন্দ করে, তাই আমি একটু বেশি করেই ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল দিয়ে দিতে পারেন, এটার কোনো বাধ্যবাধকতা নেই। একটু বেশি ঝোলও দিতে পারেন, আবার একদম ভুনা ভুনাও করে নিতে পারেন। আমি তরকারিতে ঝোল দিয়ে পাশেই বেসিনটাকে ক্লিন করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে।
আমার এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেসিনের সবগুলো জিনিস ধুয়ে এবার দেখি আমার বিম লিকুইডটা শেষ হয়ে গেছে। আমি সব সময় এরকমভাবে বিম লিকুইডের সাথে একটু পানি অ্যাড করে দেই, তাতে আমার মনে হয় একটু সাশ্রয়ী হয়। তারপরে আবার সাথে সাথে আমার মনে হয় প্লেট বাড়িগুলোতে পরিষ্কারও ভালোই হয়। দেখেন গ্যাসের অবস্থা, গরম পানি দিয়েছি তারপরও এখনও পর্যন্ত বলগই আসে নাই। কি বলবো বলেন, গ্যাসের এই সমস্যাটা মনে হয় আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তারপর চলে আসলাম আমি ডাইনিংটাকে পরিষ্কার করে নিতে। আমার মিষ্টি আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আমার ভিডিওর ভালো লাগা খারাপ লাগা সব কিছুই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এবার আমি ডাইনিংয়ের জিনিসগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ছেলেরা এখন কেউ বাড়িতে নেই, দুইজনেই, একজন স্কুল আর আরেকজন কলেজে। অবশ্য দুইজন একই স্কুল কলেজে পড়ে, আবার দুইজনের টাইমটাও একই টাইমে। এটা আমার জন্য অনেকটাই সুবিধা হয়, দুই ভাই একসাথে যেতে পারে, একসাথে আসতে পারে। ছোট সময় থেকে ওদের বাবা ওদেরকে একা একা চলতে শিখিয়েছে, যেটা আমার আজকের দিনের জন্য অনেকটাই ভালো হয়েছে। যদি ওরা একা চলতে না পারতো তাহলে আজকের দিনে এসে ওদের জন্য অনেকটাই কষ্টকর হয়ে যেত, যেহেতু বাইরে চলার মতন যোগ্যতা আমার নেই। আসলেই আমি একটা ঘরকোনো মানুষ, বাইরে কিভাবে চলতে হয়, বাইরের পরিবেশটাকে কিভাবে হ্যান্ডেল করতে হয় তার কোনো অভিজ্ঞতাই আমার নেই। সবাই আমার দুটো বাবার জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সঠিকভাবে চলতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার জগ মগ গ্লাসগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি যেখানকার জিনিসগুলো সেখানেই রেখে দেব।
আমি আমার রুমে যে পানির বোতলটা রাখি সেটা ভরে নিচ্ছি। আমি সবসময় রুমে একটা পানির বোতল রাখার চেষ্টা করি। তারপর কিচেনের যেই র্যাকটা ছিল সেই র্যাকটাকে আমি একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। একদম আটসাট হয়ে গেছে সব জিনিস, এলোমেলো থাকলে জিনিসগুলো জায়গা একটু বেশিই লাগে, তার জন্য আমি এটাকে একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তারপর আমি রান্না শেষ করে চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সাবান পানি দিয়ে আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মুছে পরিষ্কার করে এবার আমি প্লেটগুলোকে বসিয়ে দেব। এবার আমি ডাইনিংয়ে খাবারগুলো সার্ভ করে দেব। আজকের খাবার আইটেম ছিল রাজমা দিয়ে মাংস, আর সাথে ছিল সজনে ডাঁটা দিয়ে ডাল। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।